উত্তরবঙ্গের বন্যা বিধ্বস্ত এলাকা নাগরাকাটায় বিজেপি সাংসদ খগেন মুর্মু এবং বিধায়ক শঙ্কর ঘোষের ওপর হওয়া নৃশংস হামলার ঘটনা জল গড়ালো এবার হাইকোর্টে। সিবিআই ও এনআই তদন্তের আর্জি জানিয়ে হাইকোর্টে দায়ের হয়েছে দুটি মামলা। মঙ্গলবার এই দুটি মামলার শুনানিতে রাজ্যের কাছে রিপোর্ট তলব করল কলকাতা হাইকোর্ট। এই মামলার শুনানিতে বিচারপতি শম্পা দত্তপালের নির্দেশ, দুই বিজেপি নেতার ওপর হওয়া হামলার ঘটনায় পুলিশকে জমা দিতে হবে কেস ডায়েরি। সাতাশে অক্টোবর সেই রিপোর্ট জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে জমা দেওয়ার নির্দেশ দেন তিনি। এই মামলার পরবর্তী শুনানি আগামী সাতাশে অক্টোবর। মামলাকারীর আইনজীবী সৌম্য মজুমদার বলেন, সাংসদ ও বিধায়কের ওপর হওয়া ভয়াবহ ঘটনার পরেও খুনের চেষ্টার ধারা রুজু হয়নি। অন্যদিকে রাজ্য সরকারের তরফে অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত বলেন, তদন্তে রাজ্য সরকার যদি মনে করে এনআইএ নিযুক্ত করতে হবে তাহলে তা আদালতের রিপোর্ট দিয়ে জানানো হবে। উল্লেখ্য, নাগরাকাটায় বন্যা কবলিত এলাকা পরিদর্শনে গিয়ে এবার বিজেপি সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক শঙ্কর ঘোষ একেবারে ভয়াবহ হামলার মুখে পড়েছিলেন। পাথরের ঘায়ে গুরুতর জখম হয়ে রক্তাক্ত হয়ে পড়েন সাংসদ খগেন মুর্মু। পাথর ছুঁড়ে ভেঙে ফেলা হয় তার গাড়ির সমস্ত কাচ, মারধর করা হয় বিধায়ক শঙ্কর ঘোষকেও। ঘটনায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের হাত যে স্পষ্ট তা ইতিমধ্যেই সকলের সামনে পরিষ্কার। সাংসদ ও বিধায়কের আক্রান্ত হওয়ার ঘটনায় অভিযুক্তদের চিহ্নিত করা গেলেও তাদের গ্রেপ্তার করতে ব্যর্থ হয়েছিল রাজ্য পুলিশ। অবশেষে ঘটনায় পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এফআইআর এর যাদের নাম রয়েছে তাদের মধ্যে এখনও কাউকে গ্রেপ্তার করা হয়নি। ঘটনায় তোলপাড় হয়েছিল রাজ্য থেকে রাজনৈতিক মহল। ঘটনার নিন্দা জানিয়েছিলেন প্রধানমন্ত্রী সহ বিজেপির শীর্ষ নেতৃত্ব এবং বিরোধী সকল রাজনৈতিক দলগুলি। বিজেপির তরফে করা হয়েছিল বিক্ষোভ মিছিল এবং সঙ্গে ভেঙে দেওয়া হয়েছিল ত্রিপুরায় তৃণমূলের দলীয় কার্যালয়ও। রাজনৈতিকভাবে অতীতে খগেন মুর্মু এবং শঙ্কর ঘোষ বামপন্থী ছিলেন। অতীতের সহকর্মীদের সঙ্গে হওয়া এই ঘটনার প্রেক্ষিতে মোহাম্মদ সেলিম বলেছিলেন, খগেন মুর্মু এবং শঙ্কর ঘোষ একসময় বামপন্থী ছিলেন। এটি একটি স্বৈরতান্ত্রিক প্রবণতা। বিরোধী রাজনৈতিক কেউ হলেই যাতে কোনো পরিসর সে না পায় এমন অবস্থা হয়েছে যে সরকারতন্ত্র এবং দলতন্ত্রের মধ্যে কোনো তফাৎ নেই। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।